Hello everyone, good morning. আজকেও রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একটা ওভেনে এখন মাছ ভাজা বসাবো আর একটা ওভেনে ডাল সেদ্ধ বসাবো। মাছটাকে বসিয়ে দিই, তারপর ডাল সেদ্ধটা দিয়ে দেবো। তো আজকে আর সকালবেলা ডিম সেদ্ধ দিচ্ছি না, মাছ ভাজা দিয়ে সকালবেলাটা খাওয়া হয়ে যাবে। আর শাক নিয়েছি, পাশের বাড়ির একটা দিদি আছে, ওই দিদির বাড়িতে মানে কালকে যে প্রসাদ খেতে গেছিলাম একটা দিদির বাড়িতে, তো সেই দিদি কিছুটা জমি আছে, শাক লাগিয়েছিল। তো সেই শাক দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, আমি বললাম আমাকে কিন্তু একাটি দিও। তো দিয়েছে আমাকে, ওই পাঁচশো মতো নিয়েছি আর কি, পাঁচশো পনেরো টাকা মতো। তো সেই শাক করবো। আর ওদিকে ছেলে উঠে পড়েছে, বাবা সামলাচ্ছে। আর সরপুঁটি মাছ নিয়েছি, কিন্তু সরপুঁটি মাছটাকে আমি মানে বলতে বলতে দাদা কেটে ফেলেছে। মানে বলবো আমি টাকা আনতে গেছি ঘরে, এবার টাকা আনতে এসে যেই নেমেছি সিঁড়ি থেকে দেখি ঝম করে কাটা হয়ে গেছে। আর কি বলবো, ও কিন্তু পরেই দেবো। নাহলে আমার সরপুঁটি মাছটা বেশ গোটা গোটা ভালো লাগে, আমার থেকেও বেশি আমার বর খেতে বেশি ভালোবাসে। রোদটা সকাল থেকে সেইভাবে উঠছিল না, ওই জন্য আমি জামা কাপড়গুলো রোদে দিতে পারছি না। তো এখন যাবো জামা কাপড়গুলো রোদে দিয়ে আসবো। ডালটা সেদ্ধ বসিয়ে দিই আগে, ডাল আনতে হবে। চলো পরে আসছি।
পুজো থেকে শুরু করে এখনও পর্যন্ত আমার বর বাড়িতেই ছিল, আগামীকাল থেকে কাজে যাবে, তাই চিন্তা হচ্ছে আবার সেই আমি একা হয়ে যাব। সংসার, বাচ্চা সমস্তটাই একা হাতে সামলাতে হবে। ও ছিল বলে ও একটু ছেলেটাকে ধরে রাখতো আর আমি কাজকর্মগুলো করে নিতাম, কিন্তু কিছু করার নেই, ওর কাজ তো ওকে করতেই হবে, তাই না? তোমাদের অনেক অভিযোগ ছিল Riyanka এত ছোট ছোট ব্লগ কেন দিচ্ছ, আমি দশ বারো মিনিটের ব্লগ দিচ্ছিলাম, তো তোমরা অনেকে অভিমান করছো। ঠিক আছে, চেষ্টা করব একটু বড় ব্লগ দেওয়ার। বুঝতেই পারছো একা হাতে সংসার, কাজকর্ম, ছেলে সমস্ত কিছু, তারপর আবার ছোট্ট বিজনেস।
তো এদিকে দেখতে পাচ্ছ তিনটে ওভেন একসাথে ধরিয়ে দিয়েছি, তিন দিকেই হচ্ছে, এদিকে ভাত, এদিকে মাছ ভাজা, আর ওইদিকে হচ্ছে ডাল সেদ্ধ। সবে বসালাম ডালটাকে। আর কালকে হচ্ছে গ্যাসটাকে নিয়েছি, ওই জন্য দেখো পুরো নীল আলো জ্বলছে। কি আনন্দ, তাই না? গ্যাস নেওয়ার পর ভীষণ আনন্দ লাগে যে না বেশ কটা দিন আবার চুপচাপ থাকা যাবে, টেনশন থাকবে না। তো তিনটে ধরিয়ে দিয়েছি, চলো এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আকাশের অবস্থা এখনো ভালো না, রোদ ওঠেনি, কিন্তু হাওয়া দিচ্ছে তো হালকা হালকা, যদি একটু টেনে যায়। আজকে এনেছো কুমড়ো? তাই দাও, তোমার কুমড়ো নেওয়ার জন্য আমি পুঁই শাক করতে পারলাম না।
সেটা আমি বুঝতে পারছি, বললাম না কালকে পাইনি।
আর কি এনেছো কাকা?
ভালো পটল এনেছি, ভেন্ডি আছে সুপার, শসা আছে।
ভেন্ডি তো ভালো আছে, ভেন্ডিগুলো খুব কচি কচি আছে।
হুম, এই দেখো একটু দেখে নাও, ঠিক আছে?
দাও তো ভেন্ডিও দাও। হ্যাঁ হ্যাঁ।
তুমি তো ভিডিও করিয়ে যাচ্ছ।
ও কাকা, এটা মূলো শাক?
হ্যাঁ মূল্য বিশাল মূল্য আছে,
মূলো কত গো?
মূল্য আজ একটু দাম কম আছে। কাল কাল ছিল আশি টাকায় ষাট টাকা।
দাম কম, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এসব খাবার বলবো
ওপরে গেছিলাম জামা কাপড় মেলাতে, এদিকে কাকা চলে এসেছে। আর কাকার কাছ থেকে কুমড়ো মানে পুঁই শাক নিয়েছি, সেদিন কুমড়ো ছিল না, সেই পুঁই শাক এখনো করতে পারলাম না, তো ওই জন্যে কালকে করব। কালকে কি আজকেও দেখি করে নিতে পারি।
পছন্দ?
হ্যাঁ হেভি হেভি।
হ্যাঁ এনা কুড়ি টাকা দিলাম।
এই যে শশা, এর মধ্যেই দিয়ে দাও।
হ্যাঁ দেবো। কার সঙ্গে বলছো কথা?
ওই যে ভিডিও,
ও আচ্ছা আচ্ছা।
তোমাকে সবাই দেখতে পাবে।
আরে বাবা,
ও কাকা তাহলে হিসাব করো কত কি হলো।
তোমার ওখানে কুড়ি, এ কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, একদম রাউন্ড ফিগার।
হুম হুম, চল্লিশ পঞ্চাশ। চলো
তুমি তো আমার একটা ভাইরাল করে দিবা।
ভাইরাল।
হ্যাঁ ভাইরাল করে দিবা।
আর এরকম মূলোর শাক নিয়েছি, মূলোটা নেওয়া, মূলো খেতে ভালোবাসি না, কিন্তু মূলোটা নেওয়া হচ্ছে এই শাকের জন্য, শাক খেতে হেভি লাগে। দাঁড়াও কাকা। হ্যাঁ
তোমার তোমার এই ভিডিও আমার এই এলাকায় সবাই দেখে।
তাই
ও তোমার নাম তো ও কাকা, তুমি প্রিয়াঙ্কার কাছে কি দাও গো?
Riyanka, Riyanka, হ্যাঁ
Riyanka, হ্যাঁ Riyanka. আমি কেন গো বলছি, তোমার দেখি কুমড়ো কাটছো। ওই লক্ষণের বউ একদিন বলছে সে কি করে লক্ষণ
তাই, হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারবে নাকি?
তেমন একটা রোদ নেই, কিন্তু রোদের তাপ রয়েছে, ভীষণই রোদের তাপ রয়েছে। তো জামা কাপড়গুলো আবার মেলে দিলাম, মানে কালকে অর্ধেক শুকিয়েছে, আজকে আবার অর্ধেক শুকাবে। আর জবা গাছটায় একটা ফুল ফুটেছে জানো, একটা। এখন শীত পড়বে, শীতে কিছু গাছ লাগাতে হবে। দেখো টবটা ভেঙে গেছে কেমন, একটা ফুল ফুটেছে। চলো নিচে যাই, যা রোদের তাপ আছে মোটামুটি শুকিয়ে যাবে। কালকে জল ঝরেছে আর আজকে হচ্ছে শুকনো হবে, বুঝলে। চলো ওদিকে ছেলের জল রোদে দিয়েছি স্নানের। লাল শাকটা রেখে দিলাম, মূলো শাকটা দেখে লোভ সামলাতে পারলাম না, কারণ মূলো শাক ভাজাটা আমি বেশি ভালোবাসি। তো এদিকে মূলো শাকটাকে ভাজবো, আর হচ্ছে মাছটা করবো হচ্ছে পটল আলু দিয়ে। মাছ ভেজে পটল আলু নুন দিয়ে বসিয়ে দিয়েছি, মানে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর ওর বাবাকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর খেয়ে নেবো। ছেলে একটু ঘুমোচ্ছে, আবার ঘুম থেকে উঠলে তারপর স্নান করিয়ে দেবো।
এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে পটল আর আলু ভাজা বসিয়েছি, মশলা করে নেব।
পটল আলু দিয়ে একদম হালকা পাতলা করেই মাছের ঝোলটা করলাম। সবসময় দেখবে রিচ খেতে ভালোও লাগে না, তো একদম হালকা করে করেছি।
শাকটা কাটার পর ধুয়ে নিয়ে আমি ভালো করে নুন মাখিয়ে নিয়েছি, তাহলে না এই কি বলে এটাকে মুড়ো শাক, মুড়ো শাকটা একটু নরম হয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। আর এখানে দেখো বেগুন কেটেছি, কারণ এইটুকু ভাজা করলে একদমই এইটুকু হয়ে যাবে, তো তার জন্যেই বেগুনটা দিয়েছি। বেগুনটা দিলে একটুখানি বাড়বে। আর বেগুনের মধ্যে বীজ দেখো কিনেছি কালকে। চলো আগে শাকটা মানে বেগুন ভেজে তারপর শাকটা দিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পাচ্ছ? ওই চলছে, ওর বাবা খেলো, তারপর আমি খেয়ে নিলাম। আর এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, এ দেখো এখানে মুড়ো শাক বেগুন দিয়ে হচ্ছে। আর এখানে হচ্ছে মটর, মটর বলছি কি বলে, মটরই তো বলে, হ্যাঁ মোটা গোটা মটর, গোটা মটরটাকে ভেজালাম। আজকে হচ্ছে ঘুগনি করবো, এই জন্য এই যে বেরোলো না, বাইরে ঘুরতে হবে। শাকটা নামিয়ে নিয়ে ওকে স্নান করিয়ে দেবো। জলটা রোদে দিয়ে এসেছি। মুড়ো শাক হতে একটু সময় নেয়, তবে খুব হ্যাঁ ছাদে দিয়ে এসেছি। আজ রাত্রেবেলায় লুচি আর ঘুগনি করবো, ওই জন্যে। রান্নাবান্না কমপ্লিট, আর আমাদের সকালের খাওয়া তো হয়ে গেছে বললাম তোমাদের। তো এখন ছেলেকে তেল মাখাবো, স্নান করাবো, ওপরে জামা কাপড়গুলো দিয়ে এসেছি, তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসবো। এই যে আন্টি তোমার দেওয়া অ্যাপ্রনটা পরেছি, ঠিক আছে, আজকেই পরলাম গো, সত্যি মনে থাকে না। তো আজকে আমি সকাল থেকে ভেবে রেখে দিয়েছি যে আমি অ্যাপ্রনটাকে বার করবো আর আজকেই পরবো। তো এই যে একটা বাবুকে স্নান করানোর জন্য রাখবো আর একটা হচ্ছে রান্না করার জন্য, ঠিক আছে। তো চলো এবার ওকে স্নান করিনি, তাহলে আর আমার সামনে নাইটিটা ভিজবে না। অবশ্যই একটু পরেই আমি স্নান করে নেবো, আমার তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওই দুটো বাসন রয়েছে আর কি। ও মা হাসছে কি, কি হাসছে, কি হাসছে, হ্যাঁ কি কি এটা আনন্দ নাকি? এটা এটা আন্টির আনন্দ। হুম চলো পরে আসছি, ছেলেকে স্নান করে আগে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িনি। এখন আমার প্রায় এক দেড় ঘন্টার কাজ রয়েছে ওর পেছনে।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আসলাম হচ্ছে এই লঙ্কাগুলো ব্যালকনিতে রোদে দেবো, যেটুকু রোদ পাই আর কি। ঘরে শুকনো লঙ্কা এনে রাখলে না কেমন যেন হয়ে যায় বলো। এখানটা দিয়ে রাখলাম। চলো এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে ভাঁজ করে রাখি, ঘর বারান্দা ঝাড় দেবো, তারপর স্নান করব।
ছাদ থেকে জামা কাপড়গুলো এনে এই ঘরেই রাখলাম, পরে ভাঁজ করব। এখন আগে ঘর বারান্দা সমস্তটা আগে ঝাড় দেবো, দিয়ে স্নানটা সারি। প্রচণ্ড গরম লাগছে, তো এগুলো বিকেলবেলা হোক বা স্নান করে হোক, পরে আমি এগুলো ভাঁজ করব।
আমার মতো কারা কারা মূলো শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো ওর বাবাকে তো অনেকক্ষণ আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তাও ছেলে উঠে পড়েছিল, আমি ছেলের কাছে একটু ছিলাম। তো এখন আমার ভাতটা বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেব।
বিকেলবেলা এসেছি দুধ নিতে, মনে ছিল না, এডিট নিয়ে বসে পড়েছি, তারপর মনে পড়লো যে দুধ নিতে হবে। এই যে, আর ছেলে ওইদিকে চিৎকার করেই যাচ্ছে, হ্যাঁ বেরোবে বলে। আজ মঙ্গলবার, ওই জন্য আর রাস্তায় মানে বাড়ির সামনে যেটুকু ঘোরে সেটুকু আর নিয়ে বেরোয়নি। আর আজ মেঘলা মেঘলা করে রয়েছে, মানে মনে হচ্ছে না এখনই সন্ধে নেমে গেছে এরকম। চলো, কি ব্যাপার, কি কোথায় যাচ্ছ?
কোথাও যাচ্ছে না, বাবার বাবা রেডি হওয়া দেখে মুচকি মুচকি হাসছে আর মুচকি যাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, এখন বাবার একটু কোলে আসবে।
আমি সন্ধে টন্ধে দিয়ে এই ঘরে এসে বসলাম, দেখি দুজন মিলে ঘুমোচ্ছিল, তারপর উঠলো, মানে বাবা উঠে পড়লো, ছেলেও উঠে পড়লো। এখন বাবা রেডি হয়ে যাচ্ছে, একটু রানাঘাটে দরকার আছে, এখন ছেলে কোলে উঠে পড়েছে। যাও ঘুরে আসো, মায়ের জন্য একটু খাবার নিয়ে আসবা।
তাই বাবা
দেখো সন্ধে দিয়েছি না, ধুনোর গন্ধটা কি ভালো লাগছে না বাড়িতে, দারুণ লাগছে, সারা সারা বাড়িতে ধুনোর গন্ধ।
এসে হচ্ছে কেন? কোথায় যাবে
আ বাবা টাটা টাটা, যাও তুমি ভুগাড়ি করে ঘুরে আসো, টাটা টাটা, যাও, আমার জন্য খাবার আনবা কিন্তু, ঠিক আছে?
মাথায় লাগছে।
খাবার আনবা তুমি আমার জন্য?
যাবে যাবে
তাই ঘুরতে এত ভালোবাসো তুমি?
যাবে
হ্যাঁ, আমার ছেলে তো কান্না করে না, খালি ঘুরতে ভালোবাসে।
যাবে।
আসো, বাবার দেরি হয়ে যাবে, আসো আসো।
দেখতে দেখতে ছেলে আমার বড় হয়ে যাচ্ছে। ছেলের সামনেই মুখে প্রসাদ। ডেটটা অবশ্য ঠিক করিনি, তবে ডেটটা অবশ্যই ঠিক করলে তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব এক্সাইটেড আমার ছেলের মুখে প্রসাদ নিয়ে বা ওর অন্নপ্রাশন নিয়ে। ইচ্ছা তো অনেক কিছুই আছে, তবে সমস্ত কিছু আগে থেকে বলাটা ঠিক না, যখন হবে তখনই তোমরা জানতে পারবে। কারণ আমি মনে করি আগে থেকে বলে দিলে না, আমার লাইফে অনেক কিছু ফেস করেছি তো, মানে অনেক কিছু আশা করলে, অনেক কিছু আনন্দ করলে সেই জিনিসটাই কিছু না কিছু খারাপ হয়। তাই আমি এই ছেলের মুখে প্রসাদ বা অন্নপ্রাশন নিয়ে এখন কিছু বলতে চাই না, তবে তোমাদের সময় মতো ডেটটা জানিয়ে দেবো।
মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো, ভালো লাগছে না। মানে ছেলে সন্ধ্যেবেলা থেকে একটু খ্যান খ্যান করছিল, কিছুতেই থাকে না, ওকে শুধু এই বারান্দা দিয়ে হাঁটতে হবে তবে গিয়েও ঠিক আছে। আর আমার মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, ওর বাবা আসলো, এখন ওর বাবার কাছে দিয়েছি, এখন ঘুমিয়ে পড়েছে ছেলে। আর নিয়ে আসলো হচ্ছে, মানে ও গেছিলো রানাঘাটে, আর আসার পথে আমি বলেছিলাম এগুলো নিয়ে আসতে, একটু বোঁদে নিয়ে আসতে, মানে বোঁদের প্যাকেট বোঁদে করবো, আর মটর ভিজিয়েছি, মটর দিয়ে ঘুগনি করবো, লুচি করবো। যদি মটরটা ভেজানো না থাকতো তাহলে না আমি হচ্ছে ইয়ে করতাম না, অন্য কিছু করে নিতাম। ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, ঘাড় টাড় দিয়ে যন্ত্রণা করছে, বিরক্ত লাগছে। আমার এক বান্ধবী ফোন করেছিল অনেক দিন পর, মানে এমনি হোয়াটসঅ্যাপে কথা হয়, কিন্তু এতদিন পর, অনেকগুলো বছর পর ফোনে কথা হলো। কলেজে একসাথে পড়তাম, টিউশনও পড়েছি একসাথে, তারপর ওর বিয়ে হয়ে গেল, আমার বিয়ে হয়ে গেল, সবাই সবার মতো আলাদা, যা হয় আর কি। তো অনেক দিন কথাবার্তা ছিল না, তারপর হোয়াটসঅ্যাপের মাঝে কিছুদিন কথাবার্তা, আজকে ফোন করেছিল। আমার ব্লগ দেখে, এবার আমার ছেলেকে ওর ছেলে দেখে, ওর ছেলে বড়, তো বলে ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বলবো, ওই জন্য ফোন করেছিল। ওর সাথেও বেশিক্ষণ কথা বলতে পারলাম না, আমি বললাম রাখ পরে কথা বলবো, মানে এত এনার্জিলেস লাগছে। যাই হোক, ওদিকে শিরা করতে বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি, এই যে এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি হচ্ছে মটর আলু একসাথে সেদ্ধ বসিয়েছি, পেঁপে পেঁপে বলছি পেঁয়াজ কাটবো, আর এই যে এটা হচ্ছে শিরাটা করার পর এটা দিয়ে দেবো। আমার তো বেশ ভালো লাগে নিজের হাতে বোঁদে বানিয়ে খেতে। চলো পরে দেখা হচ্ছে, রান্না বান্না সেরে নিই, পরে আসছি।
রান্না বান্না করাটা তো স্কিপ করে গেছি, কিন্তু কি রান্না করেছি সেটা তো দেখাতে হবে। তো দেখো এদিকে করেছি ঘুগনি, মটরের ঘুগনি পেঁয়াজ রসুন দিয়ে, আর চর্বি দিয়েও করা যায়, এর আগেও করেছি, তবে লাস্ট দু তিনবার কিন্তু আমি এমনি পেঁয়াজ রসুন দিয়েই করছি, বেশ ভালো লাগছে খেতে। তো তোমরা কারা কারা আছো বলো তো ঘুগনি লাভার, কমেন্ট করো। আর এখানে রয়েছে হচ্ছে লুচি, আর তোমাদের দেখাবো যেটা হচ্ছে বোঁদে। দেখো কি সুন্দর হয়েছে না? প্রথমে আমার বর বললো কি তুমি কি পারবে নাকি? আমি বললাম কি গো ভুলে গেলে নাকি, ভাড়া বাড়ি থাকতে যে তোমাকে খাইয়েছিলাম নিজের হাতে বোঁদে বানিয়ে। তো বলছে ঠিক আছে করো দেখি কেমন হয়। তো সত্যি খুব পছন্দ করেছে, আর ওই অনেকটা খেয়েছে। আর এখানে একটু গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে বৌদিকে দেবো, আর পাশের বাড়ির দিদির জন্যও গুছিয়েছিলাম, পাশের বাড়ির দিদিকেও দিয়ে এসেছি। দশমীর পরে একটু লুচি ঘুগনি না হলে যেন জমে না, তাই আজকে বানিয়ে নিলাম। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন? ভালো থেকো।